Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি falooda খেতে।
falooda খেতে।
এই যে আমার পিছনে হচ্ছে falooda র দোকান, যেটা মালদায় এই বছরই নতুন এসছে। তো সেটা আমরা ট্রাই করতে এসেছি আজকে, তো ট্রাই করব। হ্যাঁ, আর
আর আমার কাশি আছে তাও খাওয়াচ্ছে সে।
তো কাশি হলো তো কী হলো, খাবি সব ঠিক হয়ে যাবে।
খাওয়ার কাজ খাবি কি আছে তো, আর ওটা তো অত ঠান্ডা নাই যে তোকে বরফ দিচ্ছে খাওয়াতে একদম।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের চ্যানেলে 1K সাবস্ক্রাইবার হয়ে গেছে।
তো আমি জানি না কি আছে কি জানি, তোমরা যেভাবে ছিলা আমাদের সাথে,
তো তোমাদের ভালোবাসা এখনও লাগবে, যেমন সাথে আছো তেমন সাথে থাকো। আর চলো আমরা গিয়ে falooda টা খাই।
আমাদের ফ্যামিলিটাকে বড় করতে আরও তোমরা সাহায্য করো, পাশে থাকো। এরপরে ভিডিওগুলো সব বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো
এরপরে এর থেকে ভালো আমরা ভিডিও আনার চেষ্টা করব। শুধু তোমরা যেমন ভালোবাসা দিয়ে যাচ্ছ তেমন শুধু দিয়ে যাও। আর চলো এখন আপাতত আমরা হ্যাঁ সাথে থেকো, আর আমরা falooda টা খাই।
আর সাথে থেকো।
চলো। তো বন্ধুরা, আমাদের falooda আমাদের হাতে চলে এসছে একদম রেডি হয়ে।
falooda রেডি, এবার খাবো।
আর দাদাকেও দেখলাম খুব ভালো করে বানালো, অনেক কিছুই দিল। তো এখন আমরা falooda ফার্স্ট টাইম ট্রাই করব, কেমন লাগে খেতে, টেস্টটা কেমন।
তুই তো বলতে বলতে শেষই করে দিবি, মানে আমি শেষ করে দিবি, শেষ করবি, তারপর তোরটা খাবো কিন্তু।
তোরা শুরু কর না, চলো তাহলে এবার শুরু করি। হ্যাঁ শুরু করি, হ্যাঁ হ্যাঁ চল শুরু।
শেষ করবি, শেষ
আমি কেমন করে খাবো? হ্যাঁ তো চলো।
শেষ শেষ তাহলে
ভালো টেস্ট, আর পুরো আইসক্রিম আইসক্রিম হয়ে যাচ্ছে না? আপনাকে আমি চেক করছি, ঠিক আছে?
ভাবছিলাম খাবো না, ঠান্ডা লেগেছে বলে, কিন্তু ভালো আছে।
বাহ, এবার তোমার হচ্ছে প্রতিদিন আসতে হবে, খেতে হবে, এত সুন্দর টেস্ট। তো যারা যারা ভাবছো, যারা মালদায় থাকো, যারা দেখছো শুধু হ্যাঁ falooda এসছে, কিন্তু যারা এখনো খাওনি তারা বলছি যে খাও, মাত্র 60 টাকা দাম, 60 রুপিস, দারুণ টেস্ট, খেয়ে দেখো একবার।
তো খা, খেয়ে দেখি এবার।
আর এই দোকানটা হচ্ছে এখন 420 মোড়ে আছে, ঠিক আছে? আর বিভিন্ন জায়গায় খুলেছে, যেমন স্টেশন রোডেও আছে। তো তোমরা চাইলে 420 মোড়ে ওই পারেও একটা আছে, ঠিক আছে?
ওই পারেও একটা আছে 420 মোড়ে,
তো তোমরা চাইলে 420 মোড়ে এসে খেতে পারো। তো বন্ধুরা falooda আমরা খেলাম, আমার তো সেই লেগেছে, তোদের কেমন লেগেছে?
সেই একদম আমারও ভালো লেগেছে,
আমার ভালো
এদের
কিন্তু একটু ঘন বেশি ছিল।
মানে ভালোই লেগেছে।
ভালো ভালো।
ওটাই হচ্ছে falooda, ঠিক আছে? তো falooda আমরা খেলাম, তোমরা এখানে এসে খেয়ে যাও, 60 টাকা দাম, বেশি তেমন দাম না। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর
আমাদের 1K views হয়ে গেছে, আমরা সাবস্ক্রাইব হয়ে গেছে, আগেই বলেছি,
এবার 10K করতে হবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে?
তাড়াতাড়ি। তাই জন্য তোমরা আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা করতে পারি, আরো সাবস্ক্রাইব বাড়ে, আমাদের ফ্যামিলিটা যাতে আরো বাড়ে।
সাপোর্ট করো, বড় হয়, ঠিক আছে? তো চলো নেক্সট যাচ্ছি আমরা তারাপীঠ।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এবার।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা তারাপীঠ যাচ্ছি, সেখানে গিয়েও দেখা হচ্ছে। তো চলো, তো একটা লাইক করে দাও, ঠিক আছে?
জয় মা তারা। চল।